শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। গত ক্লাসে কিন্তু আমরা এই বাউন্ন পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। বাউন্ন যে অঙ্কগুলো ছিল খুব চমৎকার অঙ্ক, এগুলোর মধ্যে সবগুলো সমাধান করেছি, মাত্র ছয় এবং সাত বাকি ছিল। এটা আমি তোমাদেরকে প্রশ্ন দিয়েছিলাম যে যারা অঙ্কগুলো বুঝতেছো অবশ্যই কমেন্ট আমাকে জানাবা। তো অনেকেই তোমরা এই দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই অঙ্ক দুটোর সঠিক উত্তর আমাকে দেওয়ার জন্য। আজকে আমরা যে আলোচনা করতেছি সেটা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠা। বইটা খুলে মিল করে ধরো, তিপ্পান্ন পৃষ্ঠা যে উদাহরণ অঙ্কটা আছে খুবই চমৎকার। কারণ উদাহরণ অঙ্ক যে যত বেশি বুঝতে পারবে সে তত অঙ্কে এক্সপার্ট হতে পারবে এবং যখন প্রশ্ন অঙ্ক করবে, প্রশ্ন অঙ্ক তখন কিন্তু সে খুব সহজভাবেই করতে পারবে। প্রশ্ন অঙ্ক বলতে কেমন ধরনের অঙ্ক দেখো, এই যে এখানে কিছু প্রশ্ন অঙ্ক তোমরা দেখতেছো, এই অঙ্কগুলো কিন্তু তুমি কখনোই বুঝতে পারবে না যদি ওই অঙ্কগুলা না করে আসো। এর জন্য তোমাদেরকে আমি বারবার বলি যে উদাহরণ অঙ্ক ভালোই বোঝার চেষ্টা করো। আজকে এই উদাহরণটা শেখাবো, আশা করি তোমরা মনোযোগ সহকারে অঙ্কটা বুঝবা, খুব সহজেই শিখতে পারবা। চলো আমরা অঙ্কেতে আলোচনা করি। চার অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করো, অর্থাৎ চার অঙ্ক বত্রিশ ছেষট্টি, তিন হাজার দুইশো ছেষট্টি ভাগ তেইশ। এই চার অঙ্ককে আমরা যখন দুই অঙ্ক দিয়ে ভাগ করব সুন্দর একটি ফলাফল পাবো। এটা কিভাবে করে সামনের দিকে দেখতে থাকো। তিন হাজার কোত্থেকে নিল এই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করো। তিন হাজার দুইশো ছেষট্টি, মনে করো দুইশো ছেষট্টি আমরা অফ রেখে দিলাম, নাই করে দিলাম, তাহলে থাকে কত তিন হাজার। এই তিন হাজার এখানে রাখা হয়েছে। তেইশ, বিশের পরে তিন যোগ করলে তেইশ হয়, এই তিনটাকে মনে আমরা বাদ দিয়ে দিলাম, থাকে কত বিশ, এ হচ্ছে বিশ। আমরা উভয় থেকে বিশের শূন্য এবং এখান থেকে এক শূন্য কেটে দিলাম, থাকে কত এখানে তিনশো আর দুই, তিনশো এবং দুই। তো তিনশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় দেড়শো, এটা হচ্ছে প্রায়। অর্থাৎ প্রায় শব্দের অর্থ হচ্ছে এই একশো পঞ্চাশ হতে পারে, আবার কমও হতে পারে, বেশিও হতে পারে। সুতরাং সম্ভাব্য একটা ধরা হয়েছে কত একশো পঞ্চাশ। এখন যদি আমরা মূল অঙ্কটা আলোচনা করি তাহলে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলে এক্স্যাক্টলি কত পাচ্ছে। তাহলে দেখো আমরা তেইশ তিন হাজার দুইশো ছেষট্টিকে ভাগ করব। এই অঙ্কটি দেখে অনেকে তোমরা ভয় পাও, স্যার এত বড় অঙ্ক আমরা কিভাবে করব। আসলে পরীক্ষা যদি আসে কখনো এই ধরনের অঙ্ক, তাহলে তুমি শুধু এই পার্টটা লিখলেই হবে, এই যে গোল পার্টটা লিখলেই হবে, তোমাকে এই দুইটা পার্ট লেখার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র অঙ্কটি বোঝার জন্য এই দুইটা পার্ট তোমাদেরকে বোঝানো হয়েছে, যাতে করে তুমি অঙ্কটা আস্তে আস্তে বুঝতে পারো, কারণ তোমাকে একবারে চাপ দিলে অঙ্কটা বুঝতে নাও পারো, সেজন্য এই পদ্ধতি তার এক্সাম্পল হিসেবে দিয়েছে। আমি তোমাদেরকে আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তেইশকে বত্রিশ দিয়ে ভাগ করলে দেখো প্রথমে একবার দিয়েছে, তেইশ একে তেইশ, এখানে একবার এই তেইশ, তো বত্রিশ থেকে তেইশ বিয়োগ করলে থাকে কত? নয় অবশিষ্ট থাকে। তো নয় থাকলে আমরা এখন উপরে ছয় এবং এই পাশে ছয় কিন্তু রাখছি, একটা একটা করে নামাবো। কোথায় নামাবো? ডান পাশে চলো। তো এই পর্যন্ত আমরা করেছি ছয়, এখন তীর চিহ্ন দিয়ে নামিয়েছি, আগে ছিল নয়, এখন ছয় নামানো কত হয়েছে? ছিয়ানব্বই। ছিয়ানব্বইকে যদি আমরা তেইশ দিয়ে ভাগ দিই কতবার যায়? তেইশকে যদি তুমি চার দিয়ে গুণ করো, চার তেইশ বিরানব্বই হবে। এই চারটা বসানো হয়েছে উপরে এবং বিরানব্বই বসানো হয়েছে নিচে, অর্থাৎ তেইশকে চার দিয়ে গুণ দিলে কিন্তু বিরানব্বই হয়। তো এই বিরানব্বই বসানোর পরে কি হয়েছে দেখো, আমরা এখন ছিয়ানব্বই থেকে বিরানব্বই বিয়োগ করলে থাকবে চার, বাকশেষ কত পেয়েছি? চার পেয়েছি। আমাদের কিন্তু এখনো ছয় বাকি আছে। এখন এই পাশে আসো, এই পাশে আসার পরে আমরা বাকশেষ পেয়েছিলাম চার, এই চার এখন উপর থেকে ছয় নামিয়েছি, এখন হয়েছে ছেচল্লিশ। এই ছেচল্লিশকে আমরা ভাগ করবো তেইশ দিয়ে। তো তেইশকে যদি আমি দুই দিয়ে গুণ করি, তেইশ দুগুণে ছেচল্লিশ, তেইশকে দুই দিয়ে গুণ করলে কত হবে? ছেচল্লিশ হবে। এই ছেচল্লিশ এখানে বসাবো আর এখানে বসাবো দুই। এখনো যদি আমি বিয়োগ করি ছেচল্লিশ থেকে ছেচল্লিশ ভাগফল একশো বিয়াল্লিশ পেয়েছি এবং ভাগশেষ হবে শূন্য। ছেচল্লিশ থেকে ছেচল্লিশ বিয়োগ করে কি হবে? শূন্য হবে। তো এই অঙ্কটা হচ্ছে সিম্পলি এতটুকু, এটা জাস্ট এক্সাম্পল দিয়ে তারা বোঝানোর চেষ্টা করেছে। আমি যদি আরেকবার তোমাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করি, দেখো তেইশকে প্রথমে দুই সংখ্যা দিয়ে করা হয়েছে, দুই সংখ্যা, সবগুলো একসাথে করা যাবে না। তো তেইশ একে তেইশ একবার দিয়েছে, তো তেইশ থেকে বত্রিশ বিয়োগ করলে থাকে নয়, নয় পেয়েছে, উপর থেকে নামানো হয়েছে ছয়, হয়েছে ছিয়ানব্বই। তো ছিয়ানব্বইকে আমি তেইশ দিয়ে ভাগ করবো, তেইশকে যদি আমি চার দিয়ে গুণ দিই, চার তেইশ বিরানব্বই হয়, চার বসালাম ফলের করে বিরানব্বই দিলাম এখানে। তো ছিয়ানব্বই থেকে বিরানব্বই বিয়োগ করলে থাকে কত? চার থাকে, চার পেয়েছি। আবার উপরে ছয় ছিল, এই ছয় আমি আবার নিচে নামাইলাম, কত হইলো? ছেচল্লিশ। তো তেইশকে যদি দুই দিয়ে গুণ করি, তেইশ দুগুণে ছেচল্লিশ, বসালাম ছেচল্লিশ, ফলের ঘরে দুই, ছেচল্লিশ থেকে ছেচল্লিশ বিয়োগ করলে থাকে শূন্য, অর্থাৎ ভাগশেষ শূন্য, ভাগফল একশো বিয়াল্লিশ। গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি, তিন হাজার দুইশো ছেচল্লিশ ভাগ তেইশ সমান সমান একশো বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশ হচ্ছে একজিক্টলি আমাদের কি উত্তর, এই অঙ্কটার উত্তর হচ্ছে একশো বিয়াল্লিশ। এখানে কিন্তু তারা প্রায় একটি শব্দ বলেছিল যে প্রায় একশো পঞ্চাশ, এটা কিন্তু সম্ভাব্য ছিল। হ্যাঁ, ওই যে দুইশো ছেষট্টি কিন্তু বাদ দিয়ে এখান থেকে তিন বাদ দিয়ে, যার কারণে একশো পঞ্চাশ একটু বেশি হয়ে গেছে। এখন একজিক্টলি আমাদের উত্তর হচ্ছে একশো বিয়াল্লিশ, মানে পঞ্চাশ থেকে কমে চলে আসছে, এটা কোনো সমস্যা নেই। এখন মূল অঙ্ক হচ্ছে আমাদের এটা। কথা বুঝতে পারছো? আশা করি তোমরা এই এক্সাম্পলটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো এবং যারা বোঝো নাই অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবো, কারণ তোমাদের কাছ থেকে কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে। কেননা আমি ফ্রিতে তোমাদের কষ্ট করে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। আমরা নেক্সট ক্লাসে চুয়ান্ন পৃষ্ঠার অনেক ভাগের ভিন্ন ভিন্ন নিয়ম আছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো ওই পর্যন্ত অপেক্ষায় থাকবা। তো তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট হলো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর এই অঙ্ক যে তোমরা ফ্রিতে শিখতেছো, মনের মধ্যে হিংসা না রেখে তোমরা ক্লাসে বন্ধুদের মধ্যে শেয়ার করবা যে অনলাইন প্রাইমারি শিক্ষা নামে একটি চ্যানেল আছে, সেখান থেকে ফ্রিতে অঙ্ক শেখা যায়। অনেক গরিব স্টুডেন্ট আছে মেধাবী, যারা টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারতেছে না, তারা যদি এই চ্যানেল থেকে অঙ্কগুলো শিখে আমি ব্যক্তিগতভাবে উপকৃত হব। আমি চাচ্ছি তাদের সহায়ক হিসেবে অঙ্কগুলো সমাধান করে দিতে। তো সবার প্রতি দোয়া রইল, সবাই অঙ্কগুলো খাতায় লিখে পড়ে চেষ্টা করবা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।